দাওয়াত ও তবলিগের বর্তমান পরিবেশ পরিস্থিতির কিছু বিষয় আমাদের বিবেককে নাড়া দিতেছে। কিছু বিষয় আছে যেগুলার উত্তর আমরা খুঁজে পাচ্ছি না, যে কেন এগুলা করা হলো, কেন করা হলো না। তার মধ্যে একটি হলো, আজকে যখন জুবায়ের সাহেবের অনুসারীরা টঙ্গীর মাঠে জোর করল, এরপরে সাদ সাহেবের অনুসারীদেরকে টঙ্গীর মাঠে জোর করার অনুমতি দেওয়া হলো না। কেন হলো না, এটা আমাদের বিবেক জানতে চায়, এই জাতি জানতে চায় যে কেন তাদেরকে অনুমতি দেওয়া হলো না। বারবার চেষ্টা করার পরেও প্রশাসনের কাছ সাথে, সরকারি ঊর্ধ্বতন মহলের সাথে যোগাযোগ করে তাদেরকে বারবার রাজি করানোর চেষ্টা করা হলো যে তারা জোর করছে, আমরাও জোর করব। কিন্তু জুবায়ের সাহেবকে খোলা চিঠি দেওয়া হলো, বহুভাবে চেষ্টা করা হলো, তো তারপরও কেন অনুমতি দেওয়া হলো না। দ্বিতীয়ত, যখন সতেরো তারিখ রাতে সারা বাংলাদেশ থেকে সাদপন্থীরা দলে দলে গাড়ি নিয়ে আসতেছে, বাসে আসতেছে, আর মাঠের মধ্যে জুবায়ের সাহেবের লোকজন উপস্থিত আছে, তারাও বের হয়নি, তাহলে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে, যেটা সমস্ত মহল জানবে। আর আমাদের গোয়েন্দা বিভাগ, প্রশাসন অনেক উন্নত মানের টেকনোলজি এবং তাদের চিন্তাধারা অনেক উন্নত মানের, তারা বিশ্বের মধ্যে একটা সুনামধন্য গোয়েন্দা বিভাগ, প্রশাসনের কর্মকর্তা। আল্লাহর শুকরিয়া, এটা আমাদের দেশের জন্য গর্ব। তারাও তো বিষয়গুলা তাদের অবশ্যই নখদর্পণে ছিল, কিন্তু এটা পুরা জাতির আজকে বিবেককে নাড়া দিতেছে যে এত বড় একটা অবস্থা সৃষ্টি হচ্ছে, কিন্তু সেখানে পুরা মাঠ যদি প্রশাসনের নিয়ন্ত্রণে থাকতো, প্রশাসন যদি প্রত্যেকটা গেটের নিয়ন্ত্রণে থাকতো, যেমনটি আমরা ঘটনা ঘটার পরে দেখতে পেলাম, ওই রকম অস্ত্রশস্ত্র সাজ সরঞ্জাম নিয়ে পুরা মাঠের চারপাশ দিয়ে অবস্থান, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে রয়েছে। তাহলে আপনারা বলুন, একটা ব্যক্তি যারা মাঠের ভিতরে আছে তারা কি বাইরে বেরোতে পারতো? আর না যারা মাঠের বাইরে বাংলাদেশ থেকে আসতেছে তারা মাঠের মধ্যে ঢুকতে পারতো? কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। কিন্তু সব কিছু জানার পরেও এই রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থার এরকম একটা দুর্বলতা, এটা জাতির বিবেক মেনে নিতে চাচ্ছে না, মেনে নিতে পারতেছে না যে কেন। কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পরে ঠিক মুহূর্তের মধ্যেই হাজারো বিভিন্ন নিরাপত্তা বাহিনী, হাজারো সদস্য পুরা মাঠকে ঘিরে নিল, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেল। সেখানে দুই চার পাঁচ দশ হাজার মানুষকে জুবায়েরপন্থীদেরকে এতদিন বের করতে পারলো না, কিন্তু লক্ষ লক্ষ মানুষদেরকে ঠিকই বের করে দিল আর তারা বের হয়ে চলে গেল।
জুবায়ের সাহেবের অনুসারীদেরকে পনেরো তারিখে বের হয়ে যাওয়ার কথা বলছিল যে আপনারা বের হয়ে যাবেন, কিন্তু তারা বের না হয়ে কাকরাইলে ব্যাপকভাবে আয়োজন করে হেফাজতের ওলামা একরামদেরকে সঙ্গে করে নিয়ে ব্যাপক বিভিন্ন কথাবার্তা আলোচনা করলো, জিহাদের কথা আলোচনা করলো। এরপরে টঙ্গীর মাঠে এসে হুঙ্কার দিল, হুমকি দিল, রক্তের বন্যা বয়ে দেওয়ার কথা বলল, কিন্তু তারা মাঠ থেকে বের হলো না। তখন তো কেউ এসে তাদেরকে মাঠ থেকে বের করে দিল না যে তোমাদেরকে তো মাঠ থেকে বের হয়ে যাওয়ার কথা বলা হয়েছে, তোমরা আবার সারা বাংলাদেশ থেকে লোক নিয়ে মাঠে আসতেছো কেন, মাঠ থেকে বের হয়ে যাও। এই অল্প সংখ্যক মানুষকে মাঠ থেকে বের বের হতে বের করে দিতে পারলো না অথবা বের করলো না, তাহলে কিসের এজেন্ডা, কোন শক্তি কাজ করতেছে, এটা আজকে জাতির বিবেক নাড়া দিতেছে। এরপরে এই রকম একটা অস্থিতিশীল পরিবেশ, তখন একটা পরিপত্র কি জারি হওয়ার দরকার ছিল না? তখন কি একটা ঘোষণাপত্র আসার দরকার ছিল না যে দাওয়াত ও তবলিগের এই জোরের ব্যাপারে একটা পরিপত্র দিয়ে পুরা বাংলাদেশকে একটা মেসেজ দিয়ে জানায় দেওয়া? যেমন ঘটনা ঘটার পরে একের পর এক পরিপত্র বের হতে লাগলো, তখন এত পরিপত্র কোথায় থেকে বের হলো? আর ঘটনা ঘটার আগে একটা পরিপত্র যদি হতো যে জোবায়ের সাহেবের অনুসারীরা জোর করছে, সাদ সাহেবের অনুসারীরাও জোর করবে, অথবা তারা জোর করছে, সাদ সাহেবের অনুসারীদের অনুসারীরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জোর করতে পারবে না। যেমন কাকরাইল মসজিদ সম্পর্কে এখন দিছে পরিপত্র, এরকম যে কোনো একটা পরিপত্র দিয়ে সরকারি একটা স্পষ্ট ঘোষণা ঘোষণার গ্যাপ কেন রাখা হলো? কিন্তু এত লক্ষ লক্ষ মানুষ আসতেছে, লক্ষ লক্ষ মানুষ আসার সময় পুরা মাঠ যদি নিরাপত্তা বাহিনীর আওতায়, প্রত্যেকটা গেটে নিরাপত্তা বাহিনীরা থাকতো, তাহলে এই বিষয়টা কিন্তু কখনোই সম্ভব হতো না। এটা কেমন যেন সব কিছু জানাশোনার পরেও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার একটা দুর্বলতার একটা সিস্টেম উপস্থাপন করে রেখে এরপরে যখন ঘটনা ঘটে গেছে তখন ঠিক সেটাকে সেটাকে কন্ট্রোল করার জন্য তখন যা ব্যবস্থা দরকার সেগুলো করছে, কিন্তু ব্যবস্থা আগে করা এটাই যুক্তি এবং পুরা জাতির বিবেককে এই কথার দিকে খুব দুঃখ এবং কষ্টের সাথে নাড়া দিতেছে যে কেন এই জিনিসটা করা হলো না, তাহলে তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। প্লাস কাকরাইল নিয়েও একই অবস্থা, টঙ্গী নিয়েও একই অবস্থা। সারা বাংলাদেশে এই ঘটনার পরে সারা বাংলাদেশের হাজার হাজার মসজিদে, লক্ষ লক্ষ মসজিদে উস্কানিমূলক বক্তব্য, সাথীদেরকে মেরে রক্তাক্ত করে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। নামাজ পড়তে আসলে মসজিদে মারা মারা মারধর করা হয়েছে, তালিম করতে করা অবস্থায় মসজিদে মারধর করা হয়েছে। কেন? এই ঘটনা ঘটার পরে অবশ্যই ঊর্ধ্বতন মহল, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসনের ঊর্ধ্বতন মহল অবশ্যই জানতো যে এরকম একটা মানে পুরা শখ করে একটা এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার, মানে একেবারেই নাটক এবং সিনেমার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনার যে একটা পরিবেশ কায়েম করা হয়েছে, ঠিক তাহলে সারা বাংলাদেশে তো এটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাহলে একটা পরিপত্র জারি করে দেওয়া হোক, সরকারের থেকে একটা নির্দেশনা জারি করে দেওয়া হোক, কিন্তু সেটা জারি করা হয় নাই। এক সপ্তাহের মধ্যে হাজার হাজার সাথীর উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মসজিদের মধ্যে কি পরিমাণ সাথীদের উপরে চাপ, গ্লানি, সাথীদের কোথাও বের হতে পারতেছে না, ব্যবসায় যাইতে পারতেছে না, দোকানে হামলা করছে, ব্যবসার উপরে হামলা করছে, রিক্সার উপরে হামলা করছে, এবং সাথীদের মাদ্রাসা দখল করা, মসজিদ দখল করা, মার্কাজ দখল করা, ভাঙচুর করা। তখন একটা পরিপত্র জারি হলো না। সাত দিন দশ দিন যাওয়ার পরে, সাত দিন যাওয়ার পরে তখনকার পরিপত্র জারি হইতেছে। তাও সে পরিপত্র এমনভাবে জারি হচ্ছে যেটা বুঝে ওঠা কষ্টকর যে এখানে কি বলা হয়েছে। তো এখানে বাস্তবতাটা কি, বাস্তবতাটা কি? জাতি সবাই কিন্তু, এই জাতির সবাই পাগল না, প্রত্যেকটা মানুষের মন মনে কিন্তু একটা বিবেক কাজ করে, মানুষের কিন্তু আলাদা একটা চিন্তা শক্তি আল্লাহ পাক দান করছে। আজকে যদি আমাদের সরকার মহোদয় যা হয়ে গেছে হয়ে গেছে, এটা তো পুরা এখন স্পষ্ট যেখানে কত গ্যাপ রয়ে গেছে সবার পক্ষ থেকেই, আর এই গ্যাপ থেকে থেকে এই নাটক সিনেমা এই বর্তমান এই পরিবেশ পর্যন্ত আসছে এই গ্যাপের কারণে। সুন্দরভাবে নাটক সিনেমাটা সাজায় একতরফা জুলুম অত্যাচারকে সাপোর্ট দিয়ে, যেটা কখনো জাতি আশা করেনি, কখনো জাতির এই নিরীহ দাওয়াত তবলিগের মেহনত করেনেওয়ালার এটা কখনো আশা করেনি। আমাদের দুর্বলতাকে, আমাদের মিডিয়া বিমুখতা, আমরা কোনো রাজনৈতিক শোডাউন করব না, আমরা কোনো মিছিল মিটিং করব না, এইটা এই এই দুর্বলতাগুলোকে পুঁজি করে এটা কখনোই কোনো দেশের কর্ণধার, দেশের প্রতিনিধিদের নিরাপত্তা নিরাপত্তার জন্য যারা কাজ করে, যারা দেশের সংবাদকে যারা সারা দুনিয়াতে প্রচার করে, সত্যকে উন্মোচন করার কথা, কখনোই এটা ঠিক হয়নি। এই জাতি কখনো এটা আশা করেনি। এই তিনটা সেক্টর, এই তিনটা সেক্টর মিডিয়া, নিরাপত্তা এবং দেশের কর্মকর্তা, তাদেরকে আল্লাহ পাক যে আমানত দিছে, এটা বহুত বড় একটা আমানত। এই আমানত যদি ইনসাফের সাথে, ন্যায় বিচারের সাথে বহন করে, আল্লাহ পাক জান্নাত রাখছে, না হলে পরকালে কঠিন জবাবদিহি করতে হবে। তাই আসুন এখন থেকে এই উম্মতের দাওয়াতের প্ল্যাটফর্মকে আমরা সবাই ঐক্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, বৈষম্য দূর করার চেষ্টা করি, এখানে প্রত্যেকটা জায়গায় সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করি এবং এটাকে নিরসনের চেষ্টা করি। যদি এক ঐক্য করা সম্ভব না হয়, যে যার মতো কাজ করতে থাকলো, কেউ কাউকে বাধা দিবে না, উস্কানি দিবে না, সবাই সবার মতো কাজ করবে, মিলে ঝুলে কাজ করবে। এতটুকু সবাই করতে পারি। যদি এতটুকু না করে আগুন জ্বালিয়ে রাখার চেষ্টা করি, সে যেই হোক না কেন আল্লাহ পাকের পাকড়াও থেকে সে বাঁচতে পারবে না।